আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। আমার এই ভিডিও দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমার আজকের প্রতিবেদনটি হলো হাড্ডিসার গাই গরু বা বাড়ন্ত বাছুর, ষাঁড় বাছুর বা বকন বাছুর, এদের খাবার রেশনটা কি হবে এবং দৈনন্দিন তিন মাসের প্রজেক্ট দৈনন্দিন কতটুকু খাবার দিতে হবে, অর্থাৎ প্রথম মাসে কতটুকু দিতে হবে, দ্বিতীয় মাসে কতটুকু দিতে হবে এবং তৃতীয় মাসে কতটুকু দিতে হবে, এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আমার এই রেশন আমার আরও অনেক ভিডিওতে আমি আপলোড করেছি, আপনাদের হয়তো খুঁজে পেতে একটু সমস্যা হয়, তাই আমাকে বারবার বলেন খাবার রেশন দেওয়ার জন্য। তাই আমি আজকে পর্যায়ক্রমে আমি এগুলো দিব। হাড্ডিসার গরু, গাভী এবং বাড়ন্ত বা ষাঁড় বাছুর বা বকন বাছুর তিন মাসের প্রজেক্ট আমরা যা যারা করি, এই প্রজেক্টের জন্য আমি এক খাদ্য রেশন এবং খাদ্যের পরিমাণ কতটুকু কি দিতে হবে প্রথম মাসে, দ্বিতীয় মাসে, তৃতীয় মাসে, এটি বিস্তারিত এই প্রতিবেদনে আলোচনা করব। আপনার বাছুরটি যদি আপনার বাছুরটি যদি একশো কেজি ওজনের হয়, অর্থাৎ লাইফ ওয়েট যদি একশো কেজি হয় কতটুকু দিতে হবে, দুইশো কেজি হলে কতটুকু দিতে হবে, তিনশো কেজি হলে কতটুকু দিতে হবে। আমি প্রথমে খাদ্য রেশনটি সম্বন্ধে আলোচনা করি। একশো কেজি রেশন একটা আমি এখন বলবো। আমরা একশো কেজি খাবার তৈরি করব। এটার মধ্যে কি কি উপাদান লাগবে? এটার মধ্যে আপনার গমের ভুসি আঠাশ কেজি, ভুট্টা ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা দিব না, ভুট্টা পাউডার করে দিব পঁচিশ কেজি, রাইস পলিশ যেটা চালের কুড়া বলা হয়, এই রাইস পলিশ দিব দশ কেজি, আর ধানের কুড়া যেটা এটা দিব দশ কেজি, সয়াবিন খৈল দশ কেজি, সরিষার খৈল দশ কেজি। যদি মনে করেন সরিষার খৈল না পাওয়া যায়, সয়াবিন খৈলটা যদি আপনি এখানে পাওয়া যায় এটা সম্পূর্ণ দিতে পারেন। আর দুই পদে যদি পাওয়া যায় তাহলে আপনি ভাগ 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 করে দিবেন, অর্থাৎ দুইটা খৈল মিলে আপনি দশ কেজি দিবেন। ডিসিপি প্লাস দিবেন পাউডারটা, ক্যালসিয়াম পাউডার, আরও খনিজ পদার্থ থাকে, খনিজ প্রিমিক্স, ভিটা ডিসিপি প্লাস দিবেন দেড় কেজি, আর ভিটামিক্স ডিবি সুপার পাউডারটা দিবেন এক কেজি, চিটাগুড় দিবেন তিন কেজি, বিট লবণ দিবেন হাফ কেজি, আর আয়োডিন লবণ যেটা আমরা খাই এই লবণটা দিবেন, খোলা লবণটা দিবেন না, আয়োডিন লবণ দিবেন এক কেজি। এই একশো কেজি ওজনের একটি রেশিও, একশো কেজি রেশিও, এটা পারফেক্ট রেশিও, এটা বিজ্ঞানসম্মত রেশিও। আপনি এই করে এই রেশিও, এই অনুপাত দানাদার খাদ্যটা তৈরি করে গরুকে দিবেন। কারণ হাড্ডিসার গরুর যেমন প্রোটিন খুব দরকার, তাই আমি খোল কিন্তু বিশ কেজি রাখছি, দশ কেজি দশ কেজি করে।
এবং এই এদিকে একটু লক্ষ্য রাখতে হবে, যদি আপনি পারে এই এই মিক্সটাই খাওয়াবেন। এখন আসেন আপনি কতটুকু খাবার দিবেন। আপনার গরুটি যদি লাইফ ওয়েটে একশো কেজি হয়, লাইফ ওয়েটে যদি আপনার গরুটা একশো কেজি হয়, তাহলে আপনি প্রথম মাসে দিবেন দেড় থেকে দুই কেজি, দুই বেলা ভাগ করে দিবেন দেড় থেকে দুই কেজি। আর ঘাস দিবেন আট থেকে দশ কেজি, খড় দিবেন দুই থেকে তিন কেজি। খড়টা ভিজিয়ে হলুদ পানি ফেলে দিয়ে তারপর দিবেন। দ্বিতীয় মাসে কতটুকু দিবেন দানাদার খাদ্য? একশো কেজি লাইফ ওয়েট হলে দ্বিতীয় মাসে দিবেন আড়াইশো আড়াই কেজি থেকে তিন কেজি। দ্বিতীয় মাসে দিবেন আড়াই কেজি থেকে তিন কেজি। কারণ কি বন্ধুগণ? কারণ প্রথম মাসে ও যে গ্রোথটা তৈরি হবে সেটা তো আর একশো লাইফ ওয়েট একশো কেজি থাকবে না, এটা তো আর বাড়বে, হয়তো দেড়শো কেজি হয়ে গেছে। তাই খাবারটা বাড়া দিতে বাড়িয়ে দিতে হবে। আপনি দেড় দেড় কেজির থেকে এই আড়াই কেজি থেকে তিন কেজি দিবেন দ্বিতীয় দ্বিতীয় মাসে। আর ঘাস দিবেন আট থেকে দশ কেজি, খড় দিবেন দুই থেকে তিন কেজি। তৃতীয় মাসে ফাইনাল মাসে আপনি এসে ওকে দিবেন সাড়ে তিন কেজি থেকে চার কেজি। তৃতীয় মাসে অর্থাৎ ফাইনাল মাসে আপনি ওকে কতটুকু খাবার দিবেন? ফাইনাল মাসে এসে আপনি চার কেজি থেকে পাঁচ কেজি খাবার দিবেন, দানাদার খাদ্য দুই বেলা ভাগ করে দিবেন। প্রথম পনেরো দিন হয়তো আপনি সাড়ে চার কেজি দিলেন, আর শেষে পনেরো দিন হয়তো পাঁচ কেজি দিলেন, এভাবে ভাগ করে দিবেন। কারণ ওর গুরুত্ব বাড়তে থাকবে, ওর গ্রো ওজন এবং মাংস তো বৃদ্ধি পেতে থাকবে, তাই ওর খাবারটা কিন্তু ওইভাবে রাখতে হবে, বাড়াতে হবে। তা বন্ধুগণ, আপনি লাস্ট মাসে হলো চার থেকে পাঁচ কেজি দানাদার খাদ্য দিবেন দুই বেলা, আর ঘাস দিবেন দশ কেজি, দশ থেকে বারো কেজি দুই বেলা, আর খড় দিবেন তিন থেকে চার কেজি, এটাও দুই বেলা দিবেন। আর খড়টা তো বুঝে বলেই দিলাম, ভিজিয়ে হলুদ পানিটা ফেলে দিবেন। এই রেশিওতে এভাবে আপনি গরুটা যদি একশো কেজি লাইফ ওয়েটার থাকে তাহলে তিন মাসের খাবার দেওয়ার ইয়েটা আমি বললাম প্রোগ্রামটা। এখন আপনার গরুটি যদি দুইশো কেজি ওজন হয় লাইফ ওয়েট, তাহলে আপনি দানাদার খাদ্য কতটুকু দেবেন? প্রথম মাসে কতটুকু দিবেন, দ্বিতীয় মাসে এবং তৃতীয় মাসে। প্রথম মাসে দানাদার খাদ্য দিবেন চার কেজি, প্রথম মাসে দানাদার খাদ্য দিবেন তিন কেজি, ঘাস দিবেন আট থেকে দশ কেজি, খড় দিবেন তিন কেজি। আর দ্বিতীয় মাসে দানাদার খাদ্য দিবেন চার কেজি, দুই বেলা মিলিয়ে দিবেন কিন্তু, সকালে দুই কেজি, বিকালে দুই কেজি। চার কেজির থেকে মনে করেন চার কেজি একটু বাড়াতে পারেন, সাড়ে চার কেজি দিতে পারেন, চার কেজি থেকে সাড়ে চার কেজি দিবেন দ্বিতীয় মাসে। আর ঘাস দিবেন দশ কেজির মতো, আর খড় দিবেন তিন কেজি। তৃতীয় মাসে ফাইনাল মাসে আপনি কতটুকু দিবেন? ফাইনাল মাসে আপনি দিবেন সাড়ে চার কেজি থেকে পাঁচ কেজি দানাদার খাদ্য দিবেন। প্রয়োজনে আপনি গ্রোথ রেট যদি একটু ভালো হয় তাহলে ওকে সাড়ে পাঁচ কেজি পর্যন্ত দিতে পারেন দানাদার খাদ্যটা। ঘাস দিবেন দশ থেকে বারো কেজি, খড় দিবেন তিন কেজি। এইভাবে দানাদার খাদ্যটা ভাগ করে দিয়ে দানাদার খাদ্যটা দিবেন। আপনি গরু যদি লাইফ ওয়েট দুইশো কেজি হয়, এখন আপনার গরুর লাইফ ওয়েট যদি তিনশো কেজি হয় তাহলে দানাদার খাদ্য প্রথম মাসে কতটুকু কতটুকু দিবেন? এখন আপনার গরুর লাইফ ওয়েট যদি তিনশো কেজি হয় তাহলে প্রথম মাসে ওকে কতটুকু দানাদার খাদ্য দিবেন? ওকে প্রথম মাসে দানাদার খাদ্য দিবেন সাড়ে চার কেজি, আর ঘাস দিবেন দশ থেকে বারো কেজি, খড় দিবেন তিন কেজি। দ্বিতীয় মাসে ওকে দিবেন পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি দানাদার খাদ্য, দুই বেলা মিলিয়ে দিবেন। আর পানি দিবেন কি ঘাস দিবেন দশ থেকে বারো কেজি, আর খ্যার দিবেন তিন থেকে চার কেজি। তৃতীয় মাসে ফাইনাল মাসে এসে কতটুকু দিবেন? ফাইনাল মাসে মাসে এসে আপনি ওকে সাড়ে পাঁচ কেজি থেকে ছয় কেজি দানাদার খাদ্য দিবেন দুই বেলা ভাগ করে, আর ঘাস দিবেন দশ কেজি, খ্যার দিবেন তিন থেকে চার কেজি। এই হলো দানাদার খাদ্য রেশন এবং কতটুকু করে আপনি দিবেন। একটু খাবার কিন্তু ভিজিয়ে দিবেন না, মাখা মাখা করে দিবেন। আর পাশে পানির পাত্র দিয়ে রাখবেন, ও মন মতো পানি খাবে। আর এই আর বেশি লম্বা করবো না বন্ধুগণ, আবার একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।